ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 1 বছর মেয়াদী কম্পিউটার অ্যাডভান্স কোর্স সহ 6 মাস মেয়াদী computer office application course, graphics design course, database management course এবং কম্পিউটার হার্ডওয়্যার ও নেটওয়ার্কিং কোর্সে শিক্ষার্থী ভর্তি চলছে। আপনি যদি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 1 বছর মেয়াদী কম্পিউটার অ্যাডভান্স কোর্স সম্পন্ন করে স্কুল, কলেজ বা মাদ্রাসার কম্পিউটার বিষয়ের উপর সহকারী শিক্ষক বা প্রভাষক হিসেবে এনটিআরসিএ এর নতুন কারিকুলাম অনুযায়ী নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে চান এবং স্কুল, কলেজ বা মাদ্রাসার সহকারী শিক্ষক বা প্রভাষক পদে চাকরি নিতে চান, তাহলে ভর্তি হতে আজই চলে আসুন ICT computer training institute, Satpai rail crossing, Mondal market, Netrokona. Call বা হোয়াটসঅ্যাপ করুন 01617526248 নাম্বারে।